আসসালামু আলাইকুম, Sourav and Brothers steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ তিনটি গেট আমাদের কাছ থেকে চলে যাবে একই সাথে রাজশাহীর উদ্দেশ্যে। তো আমি একটি একটি করে আমি গেটের দাম বলে দেবো এবং কি কি মাল দিয়ে তৈরি করা হয়েছে সবই বিস্তারিত বলে দেবো। তো যারা স্ক্রিনশট নিতে চান, আমি যদি একটু সরে দাঁড়াই, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন এবং কোন গেটটি আপনাদের পছন্দ হয় সেটা আমাদের নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিন। তো প্রথমে যে গেটটি নিয়ে আলোচনা করবো, এই গেটটি মামুনুর ভাই অর্ডার করেছে। মামুনুর ভাই তার প্রথমে নাম লিখেছে, তারপর তার ওয়াইফের নাম, এবং এপাশে রয়েছে তার দুটি সন্তানের প্রিয় সন্তানের নাম, যেমন পারভেজ, আর এপাশে রয়েছে আসিয়া। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা গেট নিতেছে, এই গেটটি তৈরি করেছে সিক্স মিলি প্লেট দিয়ে এবং পিছনে ব্যবহার করেছে মিরর শিট। আমরা এখানে দাঁড়ালে কিন্তু আপনি গ্লাসের মাধ্যমে চেহারা দেখতে পাবেন। তো যদি আপনারা সিক্স মিলি দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা করে। আর সাত ফিট বাই সাত ফিট এই গেটের দাম আসছে প্রায় তিয়াত্তর হাজার টাকা। আর এ পাশে দেখতে পাচ্ছেন, এবারে মামুনুর রশিদ ভাই অর্ডার করেছে সৌদি প্রবাসী। এবারে আর এ পাশে তার ছেলের নাম দিয়েছে আতিকুর রহমান, আর এ পাশে রয়েছে তার নাম মামুনুর রশিদ। আর এটা কিন্তু আরো ভিন্ন একটি ডিজাইন, যার উপরে রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, আর এ পাশে রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটে কিন্তু আউট ফ্রেম আমরা পাঁচ মিলি দুই বাই দুই অ্যাঙ্গেল ব্যবহার করেছি, আর এখানে ব্যবহার করেছি দেড় বাই তিন গ্যালভানাইজ বক্স পাইপ, আর প্লেট রয়েছে সিক্স মিলি প্লেট এবং পিছনে রয়েছে মিরর শিট। তো আপনারা মিরর শিট এবং সিক্স মিলি প্লেট দিয়ে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা করে। এবং আমার পিছনে আরো একটি গেট রয়েছে, যেটা ইরাক প্রবাসী জনাব শাহাদাত ভাই অর্ডার করেছে। শাহাদাত ভাইয়ের গ্রামের বাড়ি হচ্ছে রাজশাহী বাগবাড়া থানায়। তো শাহাদাত ভাই কিন্তু তার বাউন্ডারি গেটে তার নাম লিখে নিয়েছে। ওটা কিন্তু ছিল তার বাড়ির মেইন গেট দুটি, আর এটি কিন্তু তার বাউন্ডারি গেট। তার বাড়ির কাজ এখনো শুরু করে নাই, আগে সে বাউন্ডারি গেটটা লাগিয়ে নিয়েছে যাতে পরবর্তীতে ভিতর থেকে কোনো মালামাল কেউ চুরি না করতে পারে, এই জন্য আগে বাউন্ডারি সেফটিটা নিয়ে নিচ্ছে। আপনারা যারা বাউন্ডারি করতে চান বা তারপর বাড়ি করতে চান, তবে আগে চেষ্টা করবেন বাউন্ডারিটা কমপ্লিট করার জন্য, যাতে পরবর্তীতে বা কোনো চুরি বা ডাকাতির কোনো ভয় না থাকে। তো এই গেটটা কিন্তু সিক্স মিলি দিয়ে তৈরি করা হয়েছে এবং এখানে যে বক্স দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, এটা রয়েছে চোদ্দ গাজ মোটা, আর এপাশে আউট ফ্রেম রয়েছে দুই দুই অ্যাঙ্গেল, যেটা থিকনেস রয়েছে পাঁচ মিলি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা কিন্তু পনেরোশো টাকা স্কোয়ার ফিট রয়েছে। এটা আট ফিট বাই আট ফিট গেট হয়, এটার দাম আসবে প্রায় ছিয়ানব্বই হাজার টাকা। আর ভাইকে ভাই কিন্তু সম্পূর্ণ পরিবহন খরচের আর ভাই কিন্তু সম্পূর্ণ পরিবহন খরচ পেয়ে যাবে। আর তার কারণ হচ্ছে যে আমাদের ভিডিওটা দেখেছে, আমার ভিডিওতে একটা অফার দিয়েছিলাম যে ছয় মাস ব্যাপী যেটা পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। তো এটা হচ্ছে শেষ মাস, ডিসেম্বর চলতেছে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই অফারটি চলবে। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনি এই ডিজাইন ব্যতীত যদি অন্য যে কোনো ডিজাইন পছন্দ থাকে, সেই ডিজাইনটি আমাদের কাছে অর্ডার করতে পারবেন, আর আমরা ঠিক একই রকম গেট ইনশাল্লাহ তৈরি করে দেবো। তো আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।